আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবেয়াস কিচেনে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এটা আমার খুব পছন্দের একটা ডিশ। আপনাদের কার কীরকম লাগে আমি জানি না। এটা রান্না করতে বেশি ঝামেলা নাই। চলুন রেসিপিতে চলে যাই। আমি রান্না করব গরুর মাংস তেহারি। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। এখানে আমি দেড় চা চামচ লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এক কাপ দিয়ে দিলাম, আর এখানে নয় দশটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দুই চা চামচ আদা, দুই চা চামচ রসুন, আর এখানে দুই চা চামচ বাদাম বাটা। এখানে এলাচ, তেজপাতা, দারচিনি, লং দিয়ে দিলাম সবগুলো। আর এখানে এক কাপ টক দই দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ গোলমরিচ, আর এখানে ধনিয়া জিরা দুই চা চামচ, আর এখানে আমার ঘরে বানানো স্পেশাল মশলা। আর এটার প্রধান উপকরণ যেটা, এটা দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সরিষার তেল ব্যবহার করলাম। এক কাপ দিয়ে দিলাম। দিয়ে সবগুলো ভালো করে মেখে নিব। মেখে আমি এগুলো চুলে বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এখানে অন্য একটা পাতিলে দুই লিটার পানি দিয়ে দিলাম, আর এখানে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে গুলে দিলাম। এখানে দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হাফ চা চামচ চিনিও দিলাম। এটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি দেড় কেজি চাল দিয়ে দিয়েছি, দুই লিটার পানি আর দেড় কেজি চাল। চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখান এখানে আমার মাংসটা হয়ে গেছে, চালটা বলক চলে এসেছে। এখানে আমি দিয়ে দিব মাংসগুলো দিয়ে দিব।
মাংসটা আমি চালের সাথে ভালো করে মিক্স করে নেব। এখানে পেঁয়াজ বেরেস্তা দিব আমি। এখানে আমি দুই তিন চামচ কেওড়া জল দিলাম। এখানে আমি সব কিছু দেওয়ার পর ঢাকনা দিয়ে এটা ডেকে দিব। কিছুক্ষণ পর আমি এগুলা ঢাকনাটা তুলে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব কিছুটা। আর এখানে আমি গলিয়ে রেখেছিলাম ঘি, আর ঘি দিব। আর একটু কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে আমি তেহারিগুলো একটু নেড়ে দিব। নেড়ে আমি কিছুক্ষণের জন্য আমি আবার বিশ মিনিটের জন্য আমি এগুলো দমে দিয়ে দিলাম। দমে দেওয়ার পর দেখেন আমার তেহারিগুলো একদম ঝরঝরে। আমার তেহারিটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে এখন পরিবেশন করব। এবার খাওয়ার পালা। আমার রেসিপি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবে। কেমন লাগলো আমায় আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।